আজকে কি করতেছি, আজকে কিন্তু চুল সোজাই করছি। কাছের থেকে দেখো, এগুলো বেনি হচ্ছে, বেনি হওয়ার পরে এইগুলো খুলে আমরা স্ট্রেট করব। এই প্রসেসটা সবাই জানে, তারপরে আমি একটু দেখাই দিলাম ভাঙায়, আর কাজ করার মধ্যে মধ্যে একটু একটু করে ভিডিও দিব, দিয়ে দেখাই দিব। চুলে মেডিসিন অ্যাপ্লাই করছি, এখন এটা কমপ্লিট হয়ে গেলে একটুখানি সময় ওয়েট করে তারপরে হচ্ছে চুলে মেশিন টানার কাজ শুরু করে দিব। আরেকটা কথা বলি, কথা হচ্ছে কি, অনেকে চুল হচ্ছে সমান করতে চায়, এবার দেখা গেলো অল্প চুল, হ্যাঁ পরিমাণে চুল কম, কিন্তু তারা যদি এবার ইয়ে করে মানে রিবন্ডিং ক্যানবডিশন এগুলো করে তাহলে চুল হচ্ছে আরও কমে যায়, কারণ স্মুথ হয়ে গেলে সমান হয়ে গেলে অবশ্যই কমই দেখা যাবে। তো সেক্ষেত্রে এই কাজটা করতে পারেন, এটা করলে চুলটা সমান থাকবে, একেবারে রিবন্ডিংয়ের মতো ডিপ শাইনের মতো অতটা স্মুথ বা ফিনিশিং হয় না, কিন্তু সমান থাকে, তো ভালো দেখা যায়। এটাও যদি কেউ করতে চান এটা করতে পারেন। আমি কিন্তু অনেকটা প্রসেস বা মানে কিভাবে কি করতে হয় বিষয়টা দেখাই দিচ্ছি। আচ্ছা আপু, চুল কিন্তু অনেকটা মানে অনেকটা বলতে নব্বই পার্সেন্ট হয়ে গেছে, আমি হালকা পাতলা দেখছি, দেখে একটু ফিনিশিং দিয়ে দেবো। তাই এই হচ্ছে স্ট্রেটের রেজাল্ট, এরকমই থাকবে মোটামুটি, একটু হালকা হালকা ফোলা ফোলা হবে, কারণ যাদের চুল কম তাদের যদি একেবারে রিবন্ডিং ডিপশাইন করা হয় সেক্ষেত্রে কিন্তু অনেক অল্প দেখা যায় চুল, আর এটা একটু ফোলা ফোলা হবে, যার জন্য সুন্দর দেখা যাবে। তাই যাদের চুল অল্প তারা কিন্তু এটা করতেই পারেন। হ্যাঁ, এটাকে স্ট্রেট করা বলে। আপু সকাল এগারোটার দিকে মোটামুটি এসছে, দুটোর মধ্যে হয়ে গেছে। এটা করতেও খুব বেশি সময় লাগে না, কিন্তু রিবন্ডিং করতে ডিপ শাইনিং করতে প্রায় ছয় ঘন্টা ছয় ঘন্টা সাত ঘন্টা লেগেছে, কিন্তু এটাতে অনেক বেশি সময়ও লাগে না, অল্প সময় লাগে, অল্প চুলের জন্য খুব ভালো। এই যে আপুর চুলের রেজাল্ট। হ্যাঁ, এটার জন্য কিন্তু আলাদা কোনো শ্যাম্পু ব্যবহার করা লাগে না, আলাদা কোনো কিছু ব্যবহার করা লাগবে না। হ্যাঁ, অনেকেই ভাবছে অনেক কিছু, আর আপু কিন্তু আগে একবার আমার কাছ থেকে চুল করছে, আপুর চুলে কোনো আপু কোনো সমস্যা হয়েছে? কোনো সমস্যা হয়নি। যদি সমস্যা তাহলে নিশ্চয়ই সে আরেকবার করতো না, তাই কোনো সমস্যা হবে না, কিচ্ছু হবে না। আপনার চুল যেমন তেমনই থাকবে, উঠেও যাবে না, ভেঙেও যাবে না, কিচ্ছু হবে না। আর এটা আমি একটু আগাটা ফিনিশিং দিয়ে দেবো। কাইসি কই মা? কাইসি টাইসি কিছু না দেয় এরা,
এখানে এখানে।
একদম অল্প, যেটুকু না হলে নয় সেটুকু করে দেবো।